হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা দ্য নাউনের lesson five more about countable and uncountable নাউন্সের কিছু নিয়ম শিখব। Countable ও uncountable এর ব্যবহারের কিছু নিয়ম। Rule one, many plus uncountable noun, অর্থাৎ countable নাউনের সাথে ম্যানি ব্যবহৃত হয়। যেমন, তার অনেক বই আছে। He has many books. অনেক বালক সেখানে খেলছে। Many boys are playing there. সে অনেকগুলো থালা ভেঙেছে। She has broken many plates. এ বিষয়ে অনেক নিয়ম আছে। There are many rules regarding this matter. Note, countable নাউনের সাথে মাচ ব্যবহৃত হয় না। Rule two, a few plus countable noun. A few মানে কয়েকজন, কয়েকটি ইত্যাদি। আমার অল্প কয়েকটি বই আছে। I have a few books. তার অল্প কয়েকজন বন্ধু আছে। He has a few friends. অল্প কয়েকজন লোক সেখানে গিয়েছিল। A few people went there. Note, a few R few এর অর্থ এক নয়। Rule three, few plus countable noun. এখানে ফিউ অর্থ নেই বললেই চলে। যেমন, আমার এখানে কোনো বন্ধু নেই বললেই চলে। I have few friends here. আমাদের দেশে শিক্ষিত মহিলা নেই বললেই চলে। There are few educated women in our country. সে গণিত পরীক্ষায় নম্বর পায়নি বললেই চলে। He has obtained few marks in the math exam. Note, countable নাউনের সাথে যেখানে ফিউ বা এ ফিউ ব্যবহৃত হয়, uncountable নাউনের ক্ষেত্রে সেখানে যথাক্রমে লিটিল ও এ লিটিল ব্যবহৃত হয়। Rules four, much plus uncountable noun. Countable নাউনের সাথে অনেক বোঝাতে ম্যানি ব্যবহৃত হয়, কিন্তু uncountable নাউনের সাথে একই অর্থে মাচ ব্যবহৃত হয়। যেমন, তার অনেক বন্ধু আছে। He has many friends. কিন্তু ওই পুকুরে অনেক পানি। There is much water in this pond. এ বিষয়ে আমার অনেক সন্দেহ আছে। I have much doubt about it. প্রতিদিন তিনটি করে ডিম আমাদের অনেক শক্তি দেয়। Three eggs per day gives us much strength. তার অনেক দয়া। He has much kindness. Rules five, little plus uncountable noun. Countable নাউনের সাথে যে অর্থে ফিউ ব্যবহৃত হয়, সেই একই অর্থে uncountable নাউনের সাথে লিটিল ব্যবহৃত হয়। যেমন, পাত্রে পানি নেই বললেই চলে। There is little water in the pot. এ বিষয়ে আমার কোনো জ্ঞান নেই বললেই চলে। I have little knowledge about it. আমাকে দুধ প্রায় দেওয়াই হয় না। I am given little milk.
Rule six, more plus countable অথবা uncountable নাউন। যেহেতু মেনি এবং মাচ উভয়ই কম্পারেটিভ ডিগ্রি হলো মোর, মোর countable এবং uncountable উভয় নাউনের ক্ষেত্রে ব্যবহৃত হয়। আরও বেশি পানি দরকার। More water is needed. আরও বেশি লোক দরকার। More people are needed. সে কি আরও বেশি টাকা চায়? Does he want more money? Rule seven, fewer plus countable noun. Rule three দেখো। এবার নিচের সেন্টেন্সগুলো পড়ো। আজ তার কথায় কম মিথ্যা আছে। There are fewer lies in his speech today. আরও কম সংখ্যক বই বিক্রি করা হয়েছিল। Fewer books were sold. আজ বাড়ির কাজ হিসেবে আরও কম সমস্যা দেওয়া হয়েছে। Today fewer problems have been given as assignment. সুতরাং দুইটির মধ্যে তুলনায় একটি কম এরূপ বোঝালে countable নাউনের পূর্বে ফিউয়ার বসে। এটি হলো ফিউ এর comparative. Rules eight, less plus uncountable noun. Fewer যে অর্থে countable নাউনের সাথে ব্যবহৃত হয়, সেই অর্থে uncountable নাউনের সাথে লেস ব্যবহৃত হয়। যেমন, এই পাত্রে ওই পাত্রের চেয়ে কম পানি আছে। There is less water in this pot than in that pot. সে তার ভাইয়ের চেয়ে কম পয়সা খরচ করে। He spends less money than his brother. তার গায়ের ওজন আমার গায়ের ওজনের চেয়ে কম। She has less weight than I. Rules nine, fewest plus countable noun. Few, fewer, fewest এগুলো সব countable নাউনের ক্ষেত্রে প্রযোজ্য। যেমন, তার সবচেয়ে কম সংখ্যক কলম আছে। She has the fewest pens. আমি সবচেয়ে কম জায়গায় গিয়েছি। I have been to the fewest place. Rules ten, least plus uncountable noun. Much, less, least সবই uncountable নাউনের ক্ষেত্রে ব্যবহৃত হয়। যেমন, এই গ্লাসে সবচেয়ে কম পানি ধরে। This glass contains the least water. সে সবচেয়ে কম বুঝে। He understands the least. মনে হয় মেয়েটি সবচেয়ে কম ভদ্রতা জানে। The girl seems to know the least gentility. Rule eleven, the few plus countable noun. অল্প সংখ্যক কথাটাকে যদি নির্দিষ্ট করে বোঝানো হয়, তাহলে the few ব্যবহৃত হয়। যেমন, যে সামান্য কয়েকজন লোক সেখানে গিয়েছিল তারা যথেষ্ট ছিল না। The few people that went there were not enough.
আকবর ভারতের হাতে গোনা কয়েকজন রাজার চেয়ে মহান ছিলেন। Akbar was greater than the few other kings of India. তোমার যে কখানা চেয়ার আছে এ দিয়ে তুমি কি করতে চাও? What do you want to do with the few chairs you have? Rule twelve, very few plus countable noun. এত কম যে খুব জোর দিয়ে বলার প্রয়োজন আছে, এরূপ ক্ষেত্রে ভেরি ফিউ ব্যবহৃত হয়। যেমন, বাংলাদেশের খুব কম জনগণই শিক্ষিত। Very few people of Bangladesh are educated. এই স্কুলে খুব কম মেয়েরাই সুন্দরী। Very few girls of this school are beautiful. সে খুব কমই কথা বলে। He speaks very few words. Rule thirteen, most plus countable অথবা uncountable noun. Much, more, most, many, more, most. অতএব মাচ ও ম্যানি এর সুপারলেটিভ ডিগ্রি একই হওয়াতে মোস্ট countable এবং uncountable উভয় নাউনের সাথে ব্যবহৃত হতে পারে। যেমন, এখানকার অধিকাংশ লোকই মুসলমান। Most people of this place are Muslim. অধিকাংশ তাপই অপচয় হয়ে গিয়েছিল। Most heat was wasted. অধিকাংশ শিশুরাই মিষ্টি খেতে ভালোবাসে। Most children are fond of eating sweetmeats. Rule fourteen, several plus countable noun. Several অর্থ কয়েক, কতিপয়। কতিপয় ছাত্র ছাত্রীরাই ঠিকমতো পড়াশোনা করে। Several students study regularly. কয়েকটি বড়ি হারিয়ে গেছে। Several pills are missing. কতিপয় লোক এই গন্ডগোল লাগিয়েছিল। Several people created the chaos. Rules fifteen, the rest of countable অথবা uncountable noun. The rest of বাকি অথবা অবশিষ্ট। যেমন, সেখানে দশজন ছাত্র ছিল, দুইজন বিজ্ঞান বিভাগের, তিনজন কলা বিভাগের এবং বাকি সবাই বাণিজ্য বিভাগের ছাত্র। Ten students were there, two were of science group, three were of arts group and the rest of them were of commerce group. তার বাকি কলমগুলো হারিয়ে গেছে। The rest of her pens have been lost. অবশিষ্ট জনগণ সেখানে বসেছিল। The rest of the people were sitting there. Rule sixteen, some plus countable অথবা uncountable নাউন। যেমন, আমি কিছু পানি চাই। I want some water. কিছু কিছু লোক এরকম বলে। Some people say so. আমি কিছু বই কিনেছি। I have bought some books.
Rule seventeen, some of plus countable অথবা uncountable নাউন। যেমন, তাদের মধ্যে কেউ কেউ গিয়েছিল। Some of them went. তুমি এই দুধের কিছুটা পান করতে পারো। You can drink some of the milk. কিছু কিছু গাছ ভেঙে পড়েছিল। Some of the trees break down. Rule eighteen, many of plus countable noun. যেমন, তাদের মধ্যে অনেকেই জাদু জানে। Many of them know magic. বইগুলোর মধ্যে অনেকগুলোই ইংরেজিতে লেখা। Many of the books are written in English. Rule nineteen, much of plus uncountable noun. যেমন, পাত্রের অনেকখানি দুধই শেষ। Much of the milk of the pot is finished. এই খাদ্যের অনেক অংশই ভিটামিন আছে। Much of the food contains vitamin. Rule twenty, several of plus countable noun. যেমন, তাদের মধ্যে কয়েকজন খুব সৎ। Several of them are very honest. বাংলাদেশের কয়েকটি নদী অকেজো হয়ে পড়েছে। Several of the rivers of Bangladesh have become useless. ভিডিওটা ভালো লাগলে প্লিজ এই চ্যানেলে লাইক, সাবস্ক্রাইব করে দিও।